এক এলাকায় একটা চোর ছিল, একটু ভালো করে বোঝেন, যে দৃষ্টান্তটা দিচ্ছি একটু বোঝেন। এক এলাকায় একজন চোর ছিল। এই চোর মানুষের বাসার থেকে খাবার দাবার চুরি করে খেত, মানুষের বাসার থেকে খাবার চুরি করে খেত রাতে। তো এলাকার মানুষ ওই চোরের নির্যাতনে অস্থির, তো কি করবে? তো এই চোর একদিন মারা যাচ্ছে। মারা যাওয়ার সময় তার ছেলেকে ডাক দিয়ে নসিহত করতেছে, বাবা আমি দুনিয়াতে এমন কাজ করেছি মানুষ আমারে খারাপ চোখে দেখে, কেউ আমাকে ভালো বলবে না, তো তুমি আমার জন্য এমন কিছু করবা যেন মানুষ আমাকে ভালো বলে। মানুষ কি বলে? ভালো বলে। একটু বলেন, মানুষ যেন আমাকে ভালো বলে। তা ওই চোর, তার ছেলে ওই চোরকে ওয়াদা দিছে, ঠিক আছে আমি এমন কিছু করবো যাতে মানুষ তোমারে ভালো বলে। ওই চোর মারা গেছে। মারা যাওয়ার পরে ওই ছেলে কিন্তু মাথায় আনতে পারতেছে না যে কি করব, কি করে বাবারে ভালো বানানো যায়। তো চিন্তা ভাবনা কয়েকদিন কয়েক মাস চিন্তা ভাবনা করে সেও কিন্তু চুরির পেশা বেছে নিছে। সেও ওইভাবে চুরি করে, মানুষের বাসা থেকে খাবার চুরি করে খায়। কিন্তু এ অতিরিক্ত একটা কাজ করে, যে পাতিল থেকে যে হাঁড়ি থেকে খাবার নেয় ওই পাতিলের ভিতরে আবার পায়খানা বা পেশাব করে আসে। তো এলাকার মানুষ যখন জানতে পারলো যে ওই চোরের ছেলে আবার এই কাজ করতেছে, তখন এলাকার মানুষ বলতে বাধ্য হলো যে এর চাইতে এর বাবা ভালো ছিল। বুঝতে পারছেন? এলাকার মানুষ কি বলল? এর চাইতে এর বাবা ভালো ছিল। তো আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমরা বাধ্য হচ্ছি বলতে যে শেখ হাসিনার চাইতে তার বাবা ভালো ছিল, কিন্তু মূলত সে ছিল ইসলাম বিদ্বেষী। সে স্বাধীনতা যুদ্ধের আগে বলেছিল যে সমাজ চলবে, দেশ চলবে কোরআন দিয়ে, আমি মুসলমান, কোরআন দিয়ে দেশ চলবে। অথচ স্বাধীনতার পরে সে বলল যে সমাজ চলবে গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ দিয়ে, যেগুলো মানুষের তৈরি করা, ধর্মনিরপেক্ষতা, এই সমস্ত মতবাদ দিয়ে দেশ চলবে। এইগুলো মানুষের তৈরি করা। মানুষের তৈরি করা জিনিসে কোনোদিন শান্তি আসতে পারে? মানুষের তৈরি করা, আমার একটা জিনিস তৈরি করা, গতকালকে আমাদের আমির সাহেব বলতেছিলেন যে আমার একটা জিনিস তৈরি করা, সেটা আমার জন্য সুবিধা, আর একজনের জন্য অসুবিধা, তাই কি না? কিন্তু আল্লাহ পাকের যে বিধান, এটা সবার জন্য সমান। সমান কিনা? কেমন সমান আমি একটু বোঝানোর জন্য বলি। এই যে এখন রাতের বেলা, আমাদের বাংলাদেশে এখন কি রাত? আমরা যারা মুসলমান শুধু আমাদের জন্য রাত নাকি হিন্দুদের জন্য কি রাত? সবার জন্য রাত না? আপনি আমি যদি হতাম তাহলে কি করতাম যে আমার এখন ঘুমের দরকার, আমার জন্য শুধু রাত হবে, ও আমার শত্রু, ওর ঘুমানোর দরকার নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই জন্য সবার জন্য সমান। আল্লাহ রাব্বুল আলামিন যখন বৃষ্টি দেন তখন